সবাই বলতেছে এবার সেকেন্ড বেশি চান্স পাবে। মানে
সেকেন্ড টাইমার বেশি চান্স পাবে না, সমান সমানই চান্স পাবে সেকেন্ড টাইমার।
এই 25-এর বারেও তো
আচ্ছা, তো পঁচিশের পোলা বলি, পঁচিশে
সবাই তো তাই বলতেছে, টাইমও বেশি পাচ্ছে।
পঁচিশের পোলাপান চান্স না পাওয়ার পিছনে বেশ কয়েকটা কারণ আছে। মানে এবার চান্স না পাওয়ার পিছনে প্রথম কারণ হইতেছে পঁচিশের ম্যাক্সিমাম, তুমি না হয় পড়তেছো, কিন্তু ম্যাক্সিমাম আমি যাদের দেখি পঁচিশের পোলাপান, তারা ঘোরাঘুরি করতেছে, আন্দোলন করতেছে, এই কাজ ওই কাজ, কোচিং এ মডেল টেস্ট পরীক্ষা মডেল টেস্ট দিচ্ছে, এইচএসসির পড়া পড়ে কুলাইতে পারতেছে না। সাপোজ এই চ্যাপ্টারটা যে পড়াইলাম না, এই এই পঁচিশের যারা নর্মাল একটা ক্যাটাগরি স্টুডেন্টকে যদি তুমি বলো তাপগতিবিদ্যার কি কি পড়ছে, ও ও জীবনেই সাকসের বই খুলেও নাই। এটা তুমি পঁচিশের 80% স্টুডেন্টের ক্ষেত্রে রাইট। ইসাকসের বই খুলেই নাই, এমসিকিউ তো দূরের কথা। উনি ও কি পড়ছে আমি বলি, ও শুধুমাত্র কয়টা ম্যাথ করছে, যে কয়টা ম্যাথ ওকে টিচার করাই গেছে, মানে কোচিং এ টিচাররা করায় না, মানে প্রাইভেট টিউটর যারা পড়ায় বাইরে, ওই কলেজের টিচার আর কি। কলেজের টিচার কয়টা ম্যাথ করাইছে, কয়টা ম্যাথ করে ও বসে আছে, আর ওগুলো ও ভুলে গেছে। ওই ব্যক্তি এইচএসসি নিয়েই পড়ে আছে, মানে এইচএসসি এর ওর প্রিপারেশনই খুব খারাপ, টানা হেঁচড়া অবস্থা। এটা 80% স্টুডেন্টের ক্ষেত্রে রাইট এইচএসসি পঁচিশের। কিন্তু সেকেন্ড টাইমাররা কি করতেছে? সেকেন্ড টাইমাররা কি আর এইচএসসি পরীক্ষা রেগুলার নিয়ে বসে আছে? ওরা তো কোচিং করা শুরু করছে, রেটিনাতে পড়তেছে, মেডিকেতে পড়তেছে, উন্মেষে পড়তেছে, ওইখানে পরীক্ষা দিচ্ছে নিয়মিত। তোমাদের এইচএসসি পরীক্ষা শেষ হইতে হইতে ওদের দুইবার পড়া শেষ হয়ে যাবে। যার কারণে সেকেন্ড টাইমাররা এবার ম্যাক্সিমাম সেকেন্ড টাইমার না, অর্ধেক অর্ধেক করে চান্স চান্স পাবে। আর সেকেন্ড কথা হচ্ছে পঁচিশ ব্যাচের কারা চান্স পাবে তাহলে ভাই? তারাই পাবে যারা সচেতন, যারা মোটামুটি এইচএসসি বইটা ভালো মতো মোটামুটি ভাবে পড়ছে এবং পরবর্তীতে এইচএসসি পরীক্ষা শেষ হয়ে যাওয়ার সাথে সাথেই পড়া শুরু করবে। বা ধরে নাও এইচএসসি পরীক্ষার এমন তো না যে এইচএসসি পরীক্ষার মধ্যে মধ্যে অনেক গ্যাপ থাকে, তো আবার ওই গ্যাপের মধ্যেও কিছু পড়বে। ধরে নাও এরকম হইতে পারে যে ধরে নাও 4 দিন গ্যাপ, 4 দিন গ্যাপের মধ্যে আমি কি করতে পারি? 3 দিন ম্যাথ করতে পারি, একদিন টাইম নিয়ে পুরো বইয়ের এমসিকিউ শেষ করে ফেলতে পারি। তাহলে একটা ওয়াইজ ডিসিশন না এটা? পুরো বইয়ের এমসিকিউ শেষ করে ফেললাম একদিনের মধ্যে এবং 3 দিনের মধ্যে ম্যাথগুলো শেষ করে ফেললাম। তাহলে যারা এরকম ভাবে টেকনিক্যালি আগাবে তারা চান্স পাবে, পঁচিশের পোলাপানরা। আর যারা ধরে নাও ওই যে ওই শুধুমাত্র এইচএসসি পর্যন্তই থাকবে, তারা পরবর্তীতে করবে কি আমি বলি, যেহেতু অনেকদিন যাবত আমি দেখে আসতেছি, মানে এইচএসসি এর পরবর্তী ক্যাটাগরি স্টুডেন্টরা কি করবে পরে, ওরা মানে গত বছরের কথাই বলতেছি, ফোন দিবে। আমাদের তো আছে, হেল্পলাইন আছে, টিচার আছে, পার্সোনাল টিচার আছে। ওরা পার্সোনাল টিচারে ফোন দিয়ে বলবে বা আমাদের যে যে কাজ করবে, বা আমার আমার এখানেই তো ফোন আসে, আমি ফরওয়ার্ড করে দিই আমাদের ম্যানেজারকে।
ওই ফোন দিয়ে বলবে যে আমার এমন এক টিচার দেন যে 2 মাস পড়ায় মেডিকেলে চান্স পাওয়াই দিবে। এরকম টিচার ভাই আমি নিজেও যদি পড়াই একজন নর্মাল ক্যাটাগরি স্টুডেন্ট, লাস্টে 2 মাস পরে আমি তোমার কেমনি মেডিকেলে চান্স পাবো? সত্যি কথা বলতে এটা মানে মিথ্যা হইলেও এটা সত্য কথা। মানে মানে আমি পরে বলতে পারি যে হ্যাঁ, আমি চেষ্টা করতে পারি, চেষ্টা করলে হয়তো ও চান্স পাইতে পারে, এতটুকু আমি বলি এবং পড়াইও। আমরা অনেকে পড়াইও এরকম, পড়াইছিও এরকম। কিন্তু আমি জানি যে ওই স্টুডেন্ট আসলে আলটিমেটলি হবে না। কেন হবে না? কারণ ওর কিছুই পড়া নাই, না আছে জিকে পড়া, না আছে ইংলিশ পড়া, না আছে বায়োলজি পড়া। এখন আমি জাস্ট একটা আশ্বাস দিতে পারি, কিন্তু আমি জানি ওর 1% চান্স আছে। ওই 1% চান্স 2 মাসে লাস্টে পড়ে আসলে ওইভাবে হয় না। অপরদিকে একটা সেকেন্ড টাইমার যদি পড়াইতে যাই, সেকেন্ড টাইমারে অলরেডি বই শেষ ওর, তাহলে আমি পড়াইতে গেলে আমার নিজেরও রিল্যাক্সে পড়াইতে পারি, নিজেও রিল্যাক্সে পড়াইতে পারি, সাথে ও নিজেও রিল্যাক্সে পড়তে পারে।